দুই ভাই কিন্তু একই টিমে খেলছে। ও ভালো বল, দেখা যাক এখানে সুযোগ। ও what a goal! Goal! ঝোড়ো সেখান থেকে পলাশ, গোল কি হবে এখানে, গোল কি হবে? ও আশিক দা, গুড সেভ আশিক দা, গুড সেভ, চমৎকার সেভ করলো কিন্তু আশিক দা। ঘরের মাঠে কিন্তু একদম দারুণ একটা সেভ দেখালো। এই গোলকিপার খেলছে, ভালো ভালো সেভ করেছে কিন্তু আশিক দা গোলকিপারে। ওরে গুড সেভ, গুড সেভ ছোট্ট দা, গুড সেভ, ভালো একটা শট করেছিল কিন্তু। রমেশ দা, দুই ভাই কিন্তু একই টিমে খেলছে। ও ভালো বল, দেখা যাক এখানে সুযোগ। ও what a goal!
What a goal! দুর্ধর্ষ একটা গোল দেখলাম, দুর্ধর্ষ একটা গোল।
রেজাল্ট 1-0, পলাশ দাদার টিম কিন্তু পিছিয়ে রয়েছে। এটা সেরা গোল, আমার দেখা সেরা গোল কিন্তু। নিজেদের মধ্যে কিন্তু 1-2 পাস খেলে নিচ্ছেন ছোট্টু দা, দেখা যাক নিজেই সম্ভবত শট নেবেন। ও good shot, good save, good save Ashik দা। ছোট্টু দা থেকে আবারও মনটাইকে লক্ষ্য করে খেলায় কিন্তু অনেকটা টান টান উত্তেজনা ম্যাচ। ও আশিক দা ভালো সেভ। অপরদিকে পলাশ দা, মনটাই, ছোট্টু দা, ঝোড়ো, ইউসুফ, তাদের টিম কিন্তু পিছিয়ে রয়েছে। দেখা যাক ভালো টিম কামব্যাক করতেই পারে। ঝোড়ো, ঝোড়ো, ইউসুফ, গোল ইউসুফ! এখানে কিন্তু ফাউল হলো কিন্তু আশিকদা কিন্তু বাজেভাবে ট্যাপটা করলো, ইউসুফের পায়ে লেগেছে। ইয়েলো কার্ড দেখানো হলো কিন্তু আশিকদাকে। মনটাই থেকে পলাশ, ও ভালো শট, কর্নার কিক হলো কিন্তু। ইউসুফ, গোল! গোল হয়ে গেল, সেম সাইড গোল হয়ে গেল কিন্তু, সেম কিন্তু 2-0 হয়ে গেল। জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারা কিন্তু 2 গোলে এগিয়ে গেল।
2-0, 2-1।
খেলার রেজাল্ট 2-1।
মনটাই কিন্তু ব্লক করলো, দেখা যাক ইউসুফ। ও ছোটুদা ভালো সেভ, গুড সেভ ছোটুদা। পলাশ, দেখা যাক গতি বাড়ানোর চেষ্টা, দেখা যাক পলাশ। জমে উঠেছে যেন সেমিফাইনালটা। 16 টিমের খেলা। পলাশ, গোল! পলাশ! সমতায় ফেরালো, সমতায় ফেরানোর পর কিন্তু কামব্যাক করলো।
আমাদের এখানে খেলা হচ্ছে, এমার্জেন্সি খেলা হচ্ছে, আমি তোমার ওখানে মোবাইল দিতে যাবো।
দেখা যাক আবারও কিন্তু পলাশ, সুযোগ আছে কিন্তু গোলের সুযোগ আছে এবং গোল! কিন্তু অসাধারণ কামব্যাক, মানে সেরা ম্যাচটা দিল, সেরা খেললো, সেরা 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 গোল করলো কিন্তু পলাশ। ওরে ছোট্টুদা,
আশিকদা গোল করলো, আশিকদা গোল করলো।
দেখা যাক ইউটিউব নাহলে ফেসবুক আমি জানিয়ে দেবো। আবারও ইউসুফ, গোল!
5-1 result, 5-2।
5-2 হয়ে গেল, 5-2 হয়ে গেল রেজাল্ট। খেলার রং পরিবর্তন করে দিল পলাশ একাই। মনটাই পিছিয়ে থেকে কিন্তু অসাধারণ কামব্যাক, আর পলাশ কিন্তু ম্যাচের হিরো বলা যায়। মিস পাস, মনটাই, ওরে মনটাই।
ব্যাক পাস আশিক দা, মন্টাই।
Extra time 1 minute, extra time 1 minute.
খেলার রেজাল্ট জানি রাখি 5-2, 5-2 হয়ে গেল রেজাল্ট। মন্টাই থেকে ঝোড়ো, ঝোড়ো থেকে পলাশ, দেখা যাক হ্যাট্রিক চান্স আছে কিন্তু পলাশের, দুটো গোল করেছে। ঝোড়ো ঝোড়ো, ভালো শট, আশিকদা ভালো সেভ করলো কিন্তু। রামিজ দা, দেখা যাক গোলের সুযোগ এখানে, সরাসরি গোলরক্ষক ছোট্টুর কাছে বল। মন্টাই, মন্টাই থেকে পলাশ, পলাশ থেকে মন্টাই, মন্টাই থেকে ইউসুফ, আবারও পলাশকে লক্ষ্য করে বল, না লং হয়ে গেল কিন্তু বলটি। স্কোর কত? মন্টাইদের গোল কিন্তু 5টা হয়ে গেছে। বলতে বলতে কিন্তু ম্যাচ এখানে সমাপ্ত হলো। জানি না কি মন্টাইরা কিন্তু ফাইনালে প্রবেশ করলো, ফাইনালে প্রবেশ করলো মন্টাইদের টিম।